বন্ধুরা, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হতে চলেছে। কি হতে চলেছে আর কী বা ভয় পাচ্ছিলাম সেটাই তো আপনাদের কাছে প্রশ্ন। তো সেটাই এখন আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, তো যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হচ্ছে বলতে গেলে। দেবদার আপকামিং যে সিনেমা, যেটার নাম হচ্ছে Raghu dakat, তো সেটা নিয়ে তো কন্ট্রোভার্সির শেষ নেই। কেউ বলছে এআই ডাকাত, কেউ বলছে এই সিনেমাটা এখান থেকে ঝাপা, কেউ বলছে কেন দেবকে মেগাস্টার বলা হবে। তো বিভিন্ন রকমের কন্ট্রোভার্সি লেগেই থাকছে, লেগেই থাকছে। মানে কিছু না কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা চলেই যাচ্ছে। এবার যে বিষয়টা নিয়ে এসেছে, তো সেটা হলো ছবিটার রিলিজ ডেট। তো দেখুন, ছবিটা আমরা যেটা মানে ভাবছিলাম ছবিটা হয়তো পুজোয় রিলিজ করবে, কিন্তু এখন যেটা আপডেট আসছে সেটা হচ্ছে ছবিটা পুজোয় নাও আসতে পারে। এবার এটা কিন্তু পুরোপুরি অফিসিয়াল আপডেট নয় যে আসবে না, কারণ এতদিন ধরে আমরা জানতাম যে ছবিটা হয়তো পুজোয় আসবে, বাট এখন যেটা জানছি ছবিটা হয়তো পুজোয় নাও আসতে পারে। ছবিটার রিলিজ ডেট যেটা জানানো হচ্ছে সেটা আরও বেশি ভয়ঙ্কর। রিলিজ ডেট জানানো হচ্ছে 2রা অক্টোবর। 2রা অক্টোবর যদি ছবিটা রিলিজ হয়, সরাসরি ক্ল্যাশে পড়বে কোন ছবির সাথে? দেখুন, পুজোর সময় রক্তবীজ 2 ছিল, দেবী চৌধুরানী ছিল, সেগুলোর সাথে তবু টেকা যায়, কিন্তু 2রা অক্টোবর যে ছবিটা আসছে সেই ছবির সাথে এই মুহূর্তে টেকা কিন্তু খুব ডিফিকাল্ট। ছবির নাম হচ্ছে কান্তারা 2। তো কান্তারা 2 কিন্তু যখনই আসবে একটা হিউজ বিজনেস করবে, হিউজ বিজনেস করবে। এবং এই ছবিটারও কেজিএফ বলুন বা বাহুবলী বলুন বা পুষ্পা বলুন, এই যে সেকেন্ড পার্টগুলোর যা ক্রেজ আমরা দেখেছিলাম, সেই লেভেলের একটা ক্রেজ কিন্তু আসবে কিন্তু কান্তারা পার্ট 2-তে। এবং কান্তারা এমন একটা ছবি যে ছবিটা কিন্তু যে কোনো ছবিকে তুড়ির মতো উড়িয়ে দেবে। এবং সেই ছবিটার সাথে যদি একসঙ্গে রিলিজ হয়, প্রথমত হচ্ছে শো সংখ্যা পাবে না, খুব একটা বেশি শো পাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে কজন মানুষ এই কান্তারা ছেড়ে Raghu dakat দেখতে যাবে, এবং তাও ধরলাম Raghu dakat দেখতে যাবে, তারপরেও কি সেই অডিয়েন্সটা পাবে?
কারণ কান্তারা একটা আলাদাই লেভেলের ক্রেজ তৈরি করে ভাই। কান্তারা যদি ভালো হয়ে যায় না, সিনেমাটা অন্য লেভেলেই চলবে, মানে ধারে কাছে কাউকে আসতে দেবে না। এটা কিন্তু একটা চাপের ব্যাপার হলো, জানি না, আশা করবো ছবিটা পুজোতেই রিলিজ হোক, মানে পুজোতে রিলিজ হলেই ভালো হয়, নাহলে কিন্তু ছবিটার পেছনে চাপ আছে, এটুকু বলে রাখলাম। তোমাদের কি মতামত সেটা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।